Ghoroya রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি pasta-র একটা রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। দেখো, জলটা যখন ভালো করে ফুটবে আমি pasta-টা এর ভেতরে আমি দিয়ে দেব। দেখো, pasta-টা আমার খুব সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে। আমি জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এইদিকে বিনস, গাজর, পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি একে একে সব দিয়ে দিচ্ছি, গাজর, বিনস, পেঁয়াজ সব কিছু ভালো করে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দেখো, তারপরে টমেটো কুচি আর লঙ্কা কুচিটাকে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখো, ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এইবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দেবো ডিম। ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। দেখো, এবার আমি দিয়ে দেবো pasta। ভালো করে মিক্সড করে নিলাম সব কিছুর সঙ্গে। দেখো, আমার প্রায় ভাজাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম pasta মশলা। দেখো কত সুন্দর কালারটা এসে যাচ্ছে। Pasta-টা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিলাম ধনে পাতা আর টমেটো সস। দেখো কত সুন্দর লাগছে। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবে।